নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি আজকে আপনাদের কাছে রেগুলারেরই একটা রেসিপি, অত্যন্ত সাধারণ অথচ ভীষণই সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, কষা মাংসের রেসিপি। একটু অন্যভাবে করব। তার জন্যে প্রথমে কড়াই আমি তেল দিয়েছি। তেল দিয়ে আলুগুলো আমি প্রথমে একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নেব। আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আজকে আমি রান্নাটা বাটার দিয়ে করব। বাটার সরাসরি না দিয়ে তেলের উপরেই বাটারটা দিয়ে দেব। আমি কিছু যে তেলটা ছিল তার মধ্যে 2 টেবিল চামচ বাটার দিয়েছি, তাতে তেজপাতা দিয়েছি 4টে, আর গোটা গরম মশলা দিয়েছি। গোটা গরম মশলা দেওয়ার সময় আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম। দেখুন দিয়েছি গোটা গরম মশলা, ডালচিনি, এলাচ ও লবঙ্গ আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এর মধ্যে আমি গোটা রসুনের কোয়া দিয়ে দেব 10 থেকে 12টা, হালকা থেঁতো করে নিতে পারেন। এবারে পেঁয়াজটা আমি সরু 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 করে কেটে নিয়েছি, প্রায় 300 গ্রামের মতো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুন 1 চামচ আমি দিয়ে দিয়েছি। 1 চা চামচ নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে আর পেঁয়াজটাও গোল্ডেন গোল্ডেন কালার আসতে শুরু করবে। পেঁয়াজ ভাজা দেখুন প্রায় হয়ে গেছে। এবার আদা রসুন বাটা 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আদা ও রসুন মেশানো 3 টেবিল চামচ দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষতে হবে এটা। ভালো করে যখন কষা কষা হয়ে আসবে ঠিক সেই সময় হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ। লঙ্কা গুঁড়োটা চাইলে আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এটা একেবারেই নিজের পছন্দ মতো। চিনি দিয়ে দিয়েছি হাফ চা চামচ, চিনিটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। দিয়ে ভালো করে কষাতে হবে। কষানোর সময় অল্প অল্প জল দিয়ে কষাতে পারেন, কারণ বেশি জল, অল্প অল্প জল না দিলে তলায় লেগে যেতে পারে, আর অল্প জল দিলে তরকারিটা কালো কালো রং হয় না, তরকারির আসল রঙটাই থাকে। দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তেল প্রায় উপরে উঠে এসেছে। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়েছি, এটা দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে পোলট্রির মুরগিও নিতে পারেন, এটা একেবারেই নিজের পছন্দ মতো। নিয়ে আমি প্রথমে দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব।
দেখুন, আমি সব মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে করব। আমি পুরো রান্নাটাই একদম অল্প আঁচে করব, খুব বেশি জোর দেব না। তবে মাংসটা প্রথমে দেওয়ার সময় একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে দেবেন। তারপরে যখন পুরো মশলাটার সঙ্গে মেশানো হয়ে যাবে এবং একটা ঢাকা চাপা দিয়ে, একটা থালা বা কিছু দিয়ে ঢাকা দিয়ে 6 মিনিটের মতো রেখে দেবো, তখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। দেখুন, 6 মিনিট পরে খুলেছি, দেখুন কত পরিমাণে জল বেরিয়েছে মাংস থেকে। আর কন্টিনিউ নাড়তে হবে, তলায় লেগে যেতে পারে মাঝে মাঝে। এবার আবারও একবার নাড়াচাড়া করার পর আবারও ঢাকা দেবো 10 মিনিটের জন্য। দেখুন এবার কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে মাংস থেকে। যত ধিমে আঁচে রান্না হবে, রান্না তত টেস্টি হবে আর সেদ্ধও হবে খুব সুন্দর। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মোটামুটি কষানো ভালোভাবেই হয়েছে, তেল উপরে উঠে এসেছে। এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ভেজে রাখা আলুগুলো আমি মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। তরকারি থেকে তেল একেবারে উপরে ভেসে উঠেছে। জল এর মধ্যে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এক গ্লাস জল দিয়েছি। যদি আপনি আলু ছাড়া করেন তাহলে কোনো রকম জল দেওয়ার কোনো দরকার নেই। আমি আলু দিয়েছি, আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এক গ্লাস জল দিয়ে আমি এটা চাপা দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, নইলে জল দেওয়ার দরকার পড়ে না। এবারে নামানোর কিছু আগে গরম মশলা দিয়ে দেবো। আমি গরম মশলা দিয়ে দিয়েছি 1/4 চা চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি দেখব যে রান্নাটা প্রায় হয়েই গেছে। দেখুন মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমি নামিয়ে নিয়েছি। এই কষা মাংসের রেসিপিটি আপনি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, ভাতের সঙ্গে তো ভালো লাগবেই।